আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। দেখা যায় অনেকে একতলা বিল্ডিং করার চিন্তাভাবনা করে এবং ভবিষ্যতে সে কখনো দোতলা করবে না। কিন্তু সে বিল্ডিংয়ে হচ্ছে উনি ওই যে গ্রামের ৪টা রুম দিয়ে যেভাবে করে, ওই টাইপের গুলোই করে। তো আমি আজকে যেটা শেয়ার করতে আসছি, শুধুমাত্র আমি আজকে 3D ভিউটা দেখাবো। ওনার এই 3D ভিউটা আমাদের একটা ক্লায়েন্টের 3D view, আমরা ফ্লোর প্ল্যান এটা দেখাবো না, কারণ ফ্লোর প্ল্যানটা ন্যাচারালভাবে আমাদের যে চারপাশে চার কর্নারে ৪টা রুম, এক সাইডে কিচেন, এক সাইডে আমরা লিভিং রুম রাখছি এবং পিছন সাইডে হচ্ছে ওনার অ্যাটাচ টয়লেট প্লাস কমন টয়লেটটা রাখা হয়েছে। কিন্তু আমরা যেটা আমি আজকে দেখাবো 3D ভিউটা। তো আমরা হচ্ছে এনার মাঝখানে কোনো সিঁড়িটা রাখি নাই, কারণ একতলা যেহেতু করবে, উপরে যাওয়ার জন্য সিঁড়িটা আমরা ভিতরের জায়গাটা আমরা নষ্ট না করে আমরা আমার এই ক্লায়েন্টের জন্য আমরা হচ্ছে বাহির দিয়ে সামনে দিয়ে গ্লাসের মানে সরি ওয়ান ওয়ে সিঁড়িটা ইউজ করছি, পাশে রেলিং হিসাবে আমরা গ্লাস ইউজ করছি। এখানে আমি 3D যখন ভিউ দেখাবো, এখানে একটা বিষয় আমি আপনাদেরকে বলবো যে এই ফ্লোর প্ল্যানের ভিতরে আরও কী কী গর্জিয়াসভাবে আপনি করতে পারবেন। তো চলুন কথা না বলে আমি আপনাদেরকে সাথে সরাসরি 3D ওনার 3D view নিয়ে কথা বলি। হ্যাঁ, এই যে যেটার কথা আমি বলতেছিলাম যে একতলা যারা বিল্ডিং করবেন তারা আপনারা ওই সিঁড়ি দেন, জায়গা নষ্ট করে ফেলেন। সিঁড়ি যখন দিবেন সিঁড়ির কলামগুলো সেই ওইভাবে ইঞ্জিনিয়ারগুলো হচ্ছে স্ট্রাকচার ডিজাইনটা করে, ওখানে একটা খরচের বিষয় থাকে। তো আমরা যেটা আমাদের এই ক্লায়েন্ট উনি বলছে যে আসলে ভাই আমরা কখনো দোতলা করবো না, আমার একতলাই আর কি। তাই আমি ওনাকে পরামর্শ দিছিলাম যে তাহলে আপনি একতলা করলে একতলার মতো করেই করেন, এখানে তো আপনি দোতলার করার কোনো প্রয়োজন নেই। তো আমাদের ক্লায়েন্ট, সম্মানিত ক্লায়েন্ট আমাদের কথার সাথে একমত পোষণ করে এইরকম টাইপের উনি ডিজাইনটা করে নিয়েছে, আমরা করে দিয়েছি এবং ওনার পছন্দ দুইটা মিলেই আমাদের এটা করা হয়েছে। আমি যেটা বললাম যে ইনি সিঁড়ির পাশ দিয়ে এই পাশ দিয়ে এখানে একটা সিঁড়ি রাখা হয়েছে, ওয়ান ওয়ে সিঁড়ি, এই ধাপগুলো দিয়ে উনি ছাদে উঠবে। হ্যাঁ, আর এখানে আমি যদি ওনার ফ্লোর প্ল্যান বিষয়ে আমি আগেও বলছি এখনও বলি, এই পাশে একটা, এই পাশে একটা, পিছনে দুইটা, এই টোটাল 4টা রুম। হ্যাঁ, আর এটা হচ্ছে ওনার লিভিং রুম বা ড্রয়িং রুম যেটা বলেন আপনারা, ওই ড্রয়িং রুম। হ্যাঁ, সিঁড়িতে উঠে এটা ড্রয়িং রুম। আপনারা চাইলে এই সিঁড়িটা আরও বিভিন্নভাবে কাস্টমাইজ, ওনার পছন্দ এটা, আমরা এই কারণে আমরা অন্যটা দিয়েছিলাম, কিন্তু ওনার চাহিদা এটা ছিল বিধায় আমরা হচ্ছে এটা দিয়ে দিয়েছি। এখানে কোনো পেঁচানোগুলো দিয়ে দিতে পারবেন, যেহেতু ছাদে উঠতে চাবেন তখন উঠতে পারবেন। আর এদিক দিয়ে ঢুকে হচ্ছে আমরা পোস্টটাও রাখছি একটু ভিন্ন টাইপের, সচরাচর দেখা যায় যে এরকম করে দিয়ে চৌচালার একটা পোস্ট দিয়ে দেয় বা এভাবে দিয়ে দিচ্ছে, উপরে যায় যেভাবে আর্চ করে, মানে কমন টাইপের, আমরা কমনের একটু বাইরে করার চেষ্টা করছি। এটা ছিল ওনার ফ্রন্ট সাইডটা। এরপরে আমরা হচ্ছে ওনার টপ ভিউটা আমরা দেখতে পাচ্ছি। টপ বা একটু সাইড থেকে যখন আমরা ধরতেছি, এই দিক দিয়ে উঠে এই দিক দিয়ে চলে যাবে। যাওয়ার পরে এই যে এখানে একটু ডিজাইনের পারপাসে বাড়তি করে এখানে ওনার টয়লেট ইউজ করা আছে। তো এই হচ্ছে ওনার ফ্লোর প্ল্যান। আর পিছনে আর একটা বারান্দা আছে আর কি। হ্যাঁ, সামনে বারান্দা দেই নাই আমরা, পিছনে একটা বারান্দা দেওয়া হয়েছে। এই যে এখানে এটা বোঝা যাচ্ছে ছাদে। আমরা যেহেতু এটা ফ্লোর প্ল্যান আমরা শেয়ার করি নাই, কমন টাইপের, এই কারণে আর ফ্লোর প্ল্যানটা আমরা দেখাচ্ছি না, আমরা হচ্ছে 3Dটাই দেখাচ্ছি। এই যে এদিক দিয়ে উঠে ছাদের উপরে কাজটা হচ্ছে, প্লাস নিচে ওনার যে এই যে এখানে যদি আমি ছাদের ইয়ে করতে, এখানে উপরের একটা খরচের বিষয় ছিল যে আসবেন, এই যে একটা জায়গা এখানে থেকে যে আমি একটা সিঁড়ি নেবো বা এখানে নেই বা যেখানেই নেই, সিঁড়ির যে জায়গাটা লাগবে ওই জায়গাটা আমরা ফ্লোর এরিয়ার ভিতর দিয়ে দিতে পারছি, যাতে এনার জায়গাটাও ইউটিলাইজ হয়েছে, প্লাস কি হয়েছে একটা সৌন্দর্য মানে অন্য ধরনের একটা নতুনত্ব চলে আসছে। তো এই নতুনত্ব দেখানোর জন্য আজকে আমাদের এই ভিডিওটা করা। হ্যাঁ, যে আপনারা যারা কখনো দোতলা করার ইচ্ছা নাই, সেক্ষেত্রে আপনারা এই টাইপের বিল্ডিংগুলো করতে পারেন। কারণ এই যে এই পোর্সের জন্য এই জায়গাটা আমার লাগবেই, তো এই পাশের জায়গাটা আমার পড়ে থাকে, এই জায়গাটা আমি হচ্ছে বিভিন্ন ধরনের সিঁড়িটা ইউজ করলে আমি ছাদেও যাইতে পারতেছি, প্লাস সব কিছুই করতে পারতেছি এবং বিল্ডিংটাও মানে ভিন্নতা চলে আসতেছে। তো আপনারা যদি এরকম ভিন্ন টাইপের, শুধু এটা না, আরও বিভিন্ন ধরনের যদি ভিন্ন টাইপের ডিজাইন চান আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের সর্বোচ্চ এবং আপনাদের মনের চাহিদা অনুযায়ী আমরা চেষ্টা করে আপনাদের ফ্লোর প্ল্যানগুলো করে দেবো। ধন্যবাদ।